আজকে আমরা কেন্দ্রমুখী এবং কেন্দ্র বল নিয়ে আলোচনা করব এই টপিকটা সম্পর্কে আমাদের প্রচুর মিসকনসেপশন রয়েছে আমরা সাধারণত কি মনে করি একটা বস্তু বৃত্তাকার পথে ঘুরলে একটা বস্তু বৃত্তাকার পথে যদি আমরা ঘুরাই তাহলে এই বস্তুর উপর থেকে কেন্দ্রের দিকে একটি বল লাভ করে যেটাকে আমরা কি সেন্ট্রি পেটাল ফোর্স এফপি কেন্দ্রমুখী বল বলে থাকি এবং কেন্দ্রের বাইরের দিকে একটি বল লাভ করে যেটা আমরা সেন্ট্রিফিগল ফোর্স বা এফসি বলে থাকি এটা হচ্ছে বিমুখী বল আমরা সাধারণত এটা মনে করে থাকি কিন্তু এখানে আমরা মনে করে থাকি যে কেন্দ্রমুখী অর্থাৎ এফপি ইকাল টু এফসি কেন্দ্রমুখী এবং কেন্দ্রবিমুখী বল সমান এখন আমি মনে করি যে কেন্দ্রমুখী বল যদি হয় একশো নিউটন তাহলে কেন্দ্রবিমুখী বল হবে 100 নিউটন তাহলে এই বস্তুর উপর নেট বল সামেশন অফ এফ ইকুয়াল কত কত নিউটন হবে 100 100 0 নিউটন অর্থাৎ এই বস্তুর উপর নেট ফোর্স আছে 0 নিউটন কিন্তু আমরা নিউটনের দ্বিতীয় সূত্র প্রথম সূত্র অনুসারে কিন্তু আমরা নিউটনের প্রথম সূত্র অনুসারে কি জানি যে কোনো বস্তুর উপর নেট ফোর্স 0 হলে বস্তুটি স্থির থাকলে স্থির থাকবে কিন্তু গতিশীল থাকলে সমবেগে সরল পথে গতিশীল থাকবে কিন্তু এই বস্তুটি কি সরল পথে গতিশীল না এই বস্তুটি হচ্ছে কি বৃত্তাকার পথে গতিশীল তাহলে আমরা আমরা কোন জায়গায় ভুল করে থাকি এই জিনিসটা সম্পর্কে এখন আমরা জানার চেষ্টা করব তো আমরা আগের ধরনে কি দেখছিলাম দেখছিলাম যে একটা বস্তু যদি আমরা বৃত্ত পথে বৃত্তপথে বৃত্ত পথে ঘোরাই তাহলে কেন্দ্রমুখী বল আছে কেন্দ্রের দিকে এফপি কেন্দ্র বিমুখী বল আছে কি কেন্দ্রের বাইরের দিকে এফ তাহলে এই বস্তুর উপর আমরা সাধারণত যেটা মনে করে থাকি নিট বল হচ্ছে কিন্তু এই ধারণাটা ভুল কেন ভুল এটা আমরা দেখব এই বস্তুর উপর বল পারে না তাহলে আমাদের এই বুঝতে হলে আগে আমাদেরকে এই বিষয়টি সম্পর্কে জানতে হবে যে কেন্দ্রমুখী এবং কেন্দ্রবিমুখী বল একই সময়ে দুটি ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করে এবং কোনো বস্তু বৃত্তাকার পথে বা বৃত্তের অংশ বরাবর গতিশীল থাকলে কেন্দ্র বরাবর সকল বলের লব্ধি কেন্দ্রমুখী বলের যোগান দেয় এবং এই যে যোগানটা দিচ্ছে যার মান বাই আর এর সমান তাহলে দেখো আমরা যদি একটা বস্তুকে বৃত্তাকার পথে ঘোরাই আমরা যদি একটা বস্তুকে আঙুল দিয়ে কি বৃত্তাকার পথে ঘোরাচ্ছি তাহলে এই বস্তুটাকে আর ব্যাসার্ধের একটা বৃত্তাকার পথে ঘোরাচ্ছি তাহলে আমি কি বলছিলাম যে কেন্দ্রমুখী এবং কেন্দ্র বিমুখী বল একই সময় দুটি ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করে তাহলে দেখো কেন্দ্রমুখী বল এই বস্তুর উপর ক্রিয়া করবে কেন্দ্রের দিকে এটা হচ্ছে কেন্দ্রমুখী বল এফপি কিন্তু আমি যে আমি যে টান দিচ্ছি সেটাই হচ্ছে কি কেন্দ্রমুখী বল বস্তুর উপর যে সুতা দিয়ে যে আমি টানটা দিচ্ছি ঘোরানোর জন্য এবং অবশ্যই বস্তুটা ঘুরতে থাকলে বস্তুটা একটা কি আমার আঙ্গুলের টান প্রয়োগ করবে যেটা হচ্ছে কি আঙ্গুল থেকে ওই বস্তুর দিকে তাহলে এটা হচ্ছে কি বিমুখী বল এফসি তাহলে দেখো যে কেন্দ্রমুখী এবং কেন্দ্র বিমুখী বল একই সময় দুটি ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করে তাহলে কি আমার আঙ্গুল একটা বস্তু আর ওইদিকে একটা রয়েছে বস্তু যেটা আমি ঘুরাচ্ছি যেটা হচ্ছে কি দুইটা ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করতেছে না হ্যাঁ অবশ্যই দুইটা ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করতেছে এবং কোন বস্তু বৃত্তাকার পথে বা বৃত্তের অংশ বরাবর এটা একটা বৃত্তের অংশ হইতে পারত এবং তখন কি হইতো ওই অংশটাকে কল্পনা করে যদি আমরা একটা বৃত্ত অঙ্কন করতাম তাহলে ঠিক সেম ঘটনা ঘটতো তাহলে কোন বস্তু বৃত্তাকার পথে বা বৃত্তের অংশ বরাবর গতিশীল থাকলে কেন্দ্র বরাবর সকল বলের লব্ধি তাহলে দেখো এদিকে কেন্দ্র বরাবর সকল বল আমি জাস্ট কি করতেছি দিচ্ছি যদি সুতার টান টি হয় অর্থাৎ আমার দ্বারা যদি আমি টি হয় তাহলে শুধু এখানে বস্তুর উপর টানটাই ক্রিয়া করতেছে তাহলে কেন্দ্র বরাবর সকল বলের লব্ধি জাস্ট একটা বলই কাজ করতেছে কেন্দ্রমুখী বলের যোগান দেয় জার মানে এর সমান তাহলে এখানে কেন্দ্রমুখী বলটা সে কি সুতার টান এফপি তাহলে এফপি সমান আমি যে সুতা বলে টান দিচ্ছি তাহলে এফপি সমানটি আর এই কেন্দ্রমুখী বলের যোগান এই কেন্দ্রমুখী বলের মানটা হবে এমভি ভি বাই আর এর সমান তাহলে এমভি বাই আর এর সমান তাহলে আমরা আরেকটা উদাহরণ দেখতে পারি যে যদি মনে করো পৃথিবী এটা হচ্ছে পৃথিবী এটা পৃথিবী সূর্য তাহলে এখানে অবশ্যই কি পৃথিবী বৃত্তাকার পথে ঘুরতেছে তাহলে এখানে কেন্দ্রমুখী এবং কেন্দ্রবিমুখী বল কিভাবে কাজ করে দেখো পৃথিবীকে কি সূর্য টানতেছে নিজের দিকে নিজের দিকে টানতেছে এটা হচ্ছে কি কেন্দ্রমুখী বল এফপি এবং অবশ্যই পৃথিবী সূর্যকে টানতেছে নিজের দিকে কেন্দ্রবিমুখী বল এফ সি তাহলে দেখো কেন্দ্রমুখী এবং কেন্দ্র বিমুখী বল দুটো ভিন্ন বস্তুর উপর কাজ করতেছে একই সময়ে এবং এই কেন্দ্র এই কেন্দ্র বরাবর সকল বল লব্ধি এখানে সকল বল হচ্ছে কি

আর এর সমান তো আমরা যদি এই কনসেপ্টটা বুঝে থাকি তাহলে আমরা যে কোনো ধরনের কমপ্লিট কমপ্লিকেটেড বা কমপ্লেক্স আমরা কোনো ধরনের কমপ্লেক্স ম্যাথ সমাধান করতে পারবো তো আশা করি বুঝতে পারছো